ইন্ডিয়া বুক অফ রেকর্ডসের কয়েক মাসের মধ্যে ইন্ডিয়ান এডুকেশন অ্যাওয়ার্ডস এবং আইকন অফ এশিয়া অ্যাওয়ার্ড পেলেন ডোমকলের প্রত্যন্ত এলাকার শিক্ষক zillar rahaman. গত কয়েক মাস আগে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নাম উঠেছে এই শিক্ষকের। আর কয়েক মাস যেতে না যেতে এই শিক্ষকের ঝুলিতে পর পর দুটো অ্যাওয়ার্ড, আর তাতেই খুশি এবং আপ্লুত শিক্ষক zillar rahaman.
এই সাফল্য তো আমি খুবই আনন্দিত।
শুধু তিনিই নন, ওনার এই সাফল্যে খুশি গোটা ডোমকলবাসী। জানা যায়, মুর্শিদাবাদের ডোমকলের আমিনাবাদ প্রত্যন্ত এলাকার ছেলে zillar rahaman. বর্তমানে তিনি রানীনগরের রামনগর হাই মাদ্রাসার শিক্ষক। দীর্ঘ 23 বছর শিক্ষকতার সাথে সাথে বই লিখে ইন্ডিয়া বুক অফ রেকর্ডসে নিজের নাম তোলেন এই শিক্ষক। বড়দের পাশাপাশি ছোটদের জন্য বই লিখেছেন ফিনিক্স, যা ছোটদের ইংরাজি শিখতে অনেক সুবিধা করবে।
এই ফিনিক্স নামের যে বইটা আপনার, এটার একটা মানে খুবই একটা বিশেষত্ব হচ্ছে যে এই বইটাতে কোনো আপনার মানে এক্সারসাইজ নেই, পুরো অ্যাক্টিভিটি বেস বই আর কি। একদম প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো অ্যাক্টিভিটি ভিত্তিক এবং মানে ইন্ডাকটিভ মেথডে, মডার্ন সাইকোলজির যে ইন্ডাকটিভ মেথড, চাইল্ড সেন্ট্রিক method, সেটাকে বেশ করে বইটা লেখা হয়েছে। এবং বাচ্চারা খুবই আনন্দ পাবে বইটা যদি সেভাবে তাদের সামনে উপস্থাপন করা যায়। যেমন একটা এক্সাম্পল দিচ্ছি আপনাদের, যেমন ধরেন ক্লাস থ্রির বা চতুর্থ শ্রেণীর বাচ্চাদের আপনি একটা ইংরেজি শব্দ, একটা এক্সাম্পল দিচ্ছি আমি, হয়তো মানে একটা এক্সাম্পল দেওয়া হলো যে ভার্স্যাটাইল একটা শব্দ। তো ভার্স্যাটাইল মানে আমরা জানি একটা বহুমুখী প্রতিভার ব্যক্তিকে ভার্স্যাটাইল বলি। তো এই ভার্স্যাটাইল শব্দের এই কনসেপ্ট আপনি বাচ্চাদেরকে কিভাবে দেবেন? হ্যাঁ, বাচ্চাদের সেই লেভেল অফ ম্যাচুরিটি তো অতটাও মানে ডেভেলপ না।
উন্নত নয়। হ্যাঁ।
তো সেই ক্ষেত্রে এই ধরনের বিভিন্ন মানে নতুন নতুন শব্দের কনসেপ্ট তাদেরকে দেওয়া যায়। তো এখানে ভার্স্যাটাইল একটা শব্দ, যেমন ধরেন এখানে আমি একটা বড় একটা আর্ট পেপারে হয়তো আর এন ট্যাগোরের ছবি নিলাম, রবীন্দ্রনাথ ট্যাগোরের ছবি নিয়ে তার ছবিটা বাচ্চাদেরকে দেখালাম এবং ওই আর্ট পেপারে আমার ছোট ছোট কতগুলো আমি মানে বাক্য লিখলাম যে আর এন ট্যাগোর মানে তিনি একজন কবি, তিনি একজন বেঙ্গলি পোয়েট, তিনি একজন ইংলিশ পোয়েট, তিনি একজন ড্রামাটিস্ট, তিনি একজন অ্যাক্টর, একজন রাইটার, তিনি একজন মানে সিঙ্গার, মিউজিক কম্পোজার, একজন ড্রামাটিস্ট। এই ধরনের কথাগুলা মানে লিখে এই ছবিটা যদি বাচ্চাদের সামনে দেখাই, দেখে বলা যায় যে এই ধরনের গুণ বা এই ধরনের মানে গুণাবলী যে সমস্ত ব্যক্তির থাকে সে ব্যক্তিকে আমরা ভার্সেটাইল বলি। তা আর এন ট্যাগোর হচ্ছে একজন ভার্সেটাইল। তাহলে ভার্সেটাইলের ধারণাটা দেখবেন বাচ্চাদের খুব সহজে ক্লিয়ার হয়ে যাবে। এই রকমের আরো অনেক নতুন নতুন ইংরেজি শব্দের ধারণা এই বই আমি দেখিয়েছি আর কি। যেমন ফরেস্টের ধারণা কিভাবে দেওয়া যায়, হোম সম্পর্কে ধারণা কিভাবে দেওয়া যায়, হ্যাঁ, একটা ফেস্টিভ্যালের ধারণা কিভাবে দেওয়া যায়, কার্নিভ্যালের ধারণা কিভাবে দেওয়া যায়, এটা পুরো অ্যাক্টিভিটির মাধ্যমে আমি এই বইয়ে দেখেছি। হ্যাঁ, এটা বাচ্চাদের খুবই মানে একটা আনন্দদায়ক পদ্ধতিতে বইটা পড়ানো যাবে।
বই লেখালেখিতেই মিলছে একাধিক অ্যাওয়ার্ডস। সম্প্রতি গত 12ই ডিসেম্বর রাজস্থানের জয়পুর থেকে ইন্ডিয়ান এডুকেশন অ্যাওয়ার্ড 2023 এসে পৌঁছায় শিক্ষক জিল্লার রহমানের বাড়িতে। তারপরেই মাত্র 10 দিনের ব্যবধানে গত 22শে ডিসেম্বর ইন্ডিয়ার নিউ দিল্লির রেডিসন ব্লু হোটেল থেকে মিলেছে আন্তর্জাতিক অ্যাওয়ার্ড আইকন অফ এশিয়া। ডোমকলের ছেলে জিল্লার রহমানের অসাধারণ সাফল্যে খুশি শুধু domkal নয়, জেলা এবং রাজ্যবাসীও। জিল্লার রহমানের ডাক পড়েছে একাধিক সাংস্কৃতিক মঞ্চে। শিক্ষকের ঝুলিতে আসছে একাধিক সংবর্ধনা, সম্মাননার মতো উপহার।
মানে এত অল্প সময়ে আপনার পরপর তিনটে অ্যাওয়ার্ড পেলাম। ইন্ডিয়া বুক অফ রেকর্ডে ইউনিভার্সাল কম্পিটিটিভ ম্যাথ বই লিখে প্রথমে মেডেল, সার্টিফিকেট, ট্রফি পেয়েছিলাম। তারপরে আপনার ইন্ডিয়া এডুকেশন অ্যাওয়ার্ড 2023 এই মানে সংস্থার পরিচালনায় আরেকটা অ্যাওয়ার্ডের জন্য অ্যাপ্লিকেশন করেছিলাম, সেটা হচ্ছে Top 100 Influential Educationist in Indian Education। সেখানে আপনার সিলেক্ট হয়েছিলাম। তো সেই অ্যাওয়ার্ডগুলোর সার্টিফিকেট আপনার বাই পোস্টে তারা কুরিয়ারের মাধ্যমে পাঠিয়েছিল এবং এটার একটা কনভোকেশন ফাংশন পরে হবে, জানানো হবে বলেছে। আর গত 22 তারিখ আপনার আইকনস অফ এশিয়া অ্যাওয়ার্ড একটা মানে খুবই মানে কি বলবো আপনার আন্তর্জাতিক একটা প্ল্যাটফর্ম, সেখানে নতুন দিল্লির রেডিসন ব্লু হোটেল, পশ্চিম বিহার, সেখানে Global Empire Events, Business and TV, এরা হচ্ছে একটা আন্তর্জাতিক আপনার অর্গানাইজেশন। এদের পরিচালনায় মানে সকাল 10টা থেকে 5টা পর্যন্ত একটা বর্ণাঢ্য অনুষ্ঠানের মধ্য দিয়ে এই আইকনস অফ এশিয়া মানে অ্যাওয়ার্ড প্রদর্শনীটা সম্পন্ন হয় এবং সেখানে ইনভাইটি হিসাবে উপস্থিত ছিলাম আপনার। এবং সবচাইতে আরও মানে খুব আনন্দ লাগছিল যে সেখানে এশিয়ার বিভিন্ন দেশ আপনার যেমন সিসিলি, সোমালিয়া, আপনার নেপাল, ভুটান, কমরস, পালাউ, এই সমস্ত বিভিন্ন দেশের যারা কনসাল জেনারেল মানে রাষ্ট্রদূত আর কি আমাদের ভারতবর্ষে নিযুক্ত আছেন, সেই সমস্ত বিভিন্ন দেশের রাষ্ট্রদূতরা উপস্থিত ছিলেন এবং তাদের মানে উপস্থিতিতে তাদের যে মূল্যবান বক্তব্য সেগুলো শুনে খুব ভালো লাগছিল। এবং তারাই মানে এই সার্টিফিকেট, আপনার মেডেল বা ট্রফি এগুলো এক এক করে প্রত্যেক ডেলিগেটের হাতে তুলে দেয়।
প্রদান করো।
সেখানে আমাদেরকে সেরকম বক্তব্য দেওয়ার মতো সুযোগ দেওয়া হয়নি, কারণ প্রায় 200 জনের কাছাকাছি বিভিন্ন স্থান থেকে ডেলিগেট এসেছিল। হ্যাঁ, তো খুবই অনুপ্রাণিত, নিজেকে খুব এনরিচড মনে হয়েছে আর কি মানে প্রোগ্রাম অনুষ্ঠিত হয়ে। দেখুন, শিক্ষা মানে এডুকেশন হচ্ছে খুবই একটা শক্তিশালী হাতিয়ার একজন শিক্ষকের হাতে।
একজন শিক্ষকই কিন্তু সমাজকে মানে চেঞ্জ করতে পারে বা সমাজের একটা আমূল পরিবর্তন ঘটাতে পারে। হ্যাঁ, তো সেই হিসাবে আমি মানে একজন মানে ডেডিকেটেড টিচার হিসাবে আমি আধুনিক যে সমস্ত শিক্ষক শিক্ষিকা বৃন্দ এই শিক্ষাদানের কাজে মানে নিযুক্ত আছেন, তাদেরকে আমি একটা কথাই বলবো আর কি পরামর্শ হিসাবে, যে টিচিং হচ্ছে একটা খুবই মানে নোভেল একটা প্রফেশন। তো এই প্রফেশনের মাধ্যমে সমাজের পরিবর্তন ঘটানো যায়। শিক্ষক হচ্ছে মানুষ গড়ার কারিগর। তো সেখানে আমি মনে করি একজন শিক্ষক হিসাবে তার সবচেয়ে বড় দায়িত্ব হচ্ছে একজন স্টুডেন্টকে ভালো করে উপলব্ধি করা, মানে বোঝা। তো একজন ছাত্রকে ভালো করে বোঝা মানে এই নয় তার নাম জানা, তার বাবা মার নাম জানা বা তার সোশিও ইকোনমিক স্ট্যাটাস সম্পর্কে তথ্য আহরণ করা, এরকম নয়। একজন শিক্ষকের মানে একজন শিক্ষার্থীকে ভালো করে জানা মানে আমি মনে করি যে ওই শিক্ষার্থীর জ্ঞানের পরিসীমা কতটা, সে কতটুকু জ্ঞান অর্জন করেছে, তার কতটা শেখা হয়েছে, হ্যাঁ, সেই জায়গাটাকে চিহ্নিত করা আমি মানে ব্যক্তিগতভাবে বেশি মানে গুরুত্বপূর্ণ বলে মনে করি। কারণ একজন শিক্ষককে শিক্ষার্থীর যে শিখনের যে জায়গা, তার যে লার্নিং এরিয়া, সেইটা যদি আমি আইডেন্টিফাই করতে পারি, চিহ্নিত করতে পারি এবং তারপর থেকে আমি আমার পাঠদান শুরু করব, তাহলে আমার পাঠদানটা অনেক বেশি ফলপ্রসূ হবে।
Domkal থেকে মিরাজুল মণ্ডলের রিপোর্ট, ITV network.